নমস্কার, আমি nibedita। আজ আমি আপনাদেরকে শোনাচ্ছি শ্রী রমাপদ চৌধুরীর একটি ছোট গল্প, লোভ। নিজের সাধ্যের বাইরে মানুষের মনে যে কত বিচিত্র রকমের আকাঙ্ক্ষা, লোভ জন্মায়, তা এই গল্পটি শুনলে বোঝা যাবে। আসুন গল্পটি শোনা যাক। ওর চরিত্রে এটা যে একটা বড় খুঁত, তা গাঙ্গুলি বাড়ির ছোট বউ উমার কোনোদিনই মনে হয়নি। আড়ালে বড় এবং মেজো যা ওর ওই আদেকলেপনা নিয়ে হাসি ঠাট্টা করেছে। ননদরা মুখ ফুটে এবং ঠোঁট বেঁকিয়ে পরিষ্কার বলেও ফেলেছে কখনো কখনো। বিরাম নিজেও অনেকদিন সহ্য করেছে। তারপর যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, বিরক্ত হয়ে বলেছে, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো, নইলে দুঃখ পাবে। 18 বছরের নতুন বউ উমা বিরামের কথায় খিলখিল করে হেসে উঠে বলেছে, মশাই, নিজে কেন তাহলে চাকরিতে প্রমোশন হলো না বলে মুখ গোমড়া করেছিলে শুনি? বিরাম আরও বিরক্ত হয়েছে ওর কথায়। বলেছে, তোমার খরচটাও যে টানতে হয়, তাই এই মাইনেতে যদি চলতো তাহলে চাইতাম না। এ কথায় উমার মুখ গম্ভীর হয়ে গেছে, চোখের চাউনি তীব্র। ছিপছিপে শরীরটায় ডুরে শাড়ির আঁচলটাকে আরও টেনে জড়িয়ে ঘুরে দাঁড়িয়েছে ও। বলেছে, বিয়ে না করলেই পারতে, এত ভার না সইতে পারো তালাক দিয়ে দাও, চলে যাই। তা শুনে হেসে ফেলেছে বিরাম, কিন্তু জবাব দিতে পারেনি। কারণ সত্যিই তো উমার কোনো হাত ছিল না এ বিয়েতে। বিরাম নিজেই পছন্দ করে বিয়ে করেছে। বাপ মা গিয়ে কনে দেখে এসেছিল প্রথম, তারপর বন্ধু বান্ধব সঙ্গে নিয়ে বিরামও গিয়েছিল দেখতে। মধ্যবিত্ত ঘরের মেয়ে, বাপ ইউডি ক্লার্ক ছিল, বছর দুয়েক বড়বাবু হয়েছে। বাড়ির অবস্থা যে ভালো নয় তা মেয়ে দেখতে গিয়ে ঘরখানাকে এক নজর দেখেই বুঝতে পেরেছিল বিরাম। সচ্ছলতা এবং রুচির অভাবটা বেশি করে চোখে পড়েছিল। যে ঘরখানায় গালিচা পেতে ওদের বসতে দেওয়া হয়েছিল, সে ঘরের সঙ্গে গালিচাটা ছিল একেবারে বেমানান। এমনকি চায়ের পেয়ালাগুলো মনে হয়েছিল প্রতিবেশী কোনো বাড়ি থেকে চেয়ে আনা।
প্রথমটায় তাই মন বিরূপ হয়ে উঠেছিল বিরামের। মুক্তারামবাবু স্ট্রিট থেকে বেরিয়েছে গলিটা, এমনিতেই আলো হাওয়া ঢোকে না ঘরে। ছোট্ট ঘর, যাও বা ঢুকতো, জানলার ধারে একটার ওপর আরেকটা ট্রাঙ্ক সাজিয়ে এবং তার ওপর লেপ তোষক বালিশের রাশি রেখে আলো এবং হাওয়া দুটোরই পথ আটকে দিয়েছে। তার এক পাশে একখানা নকশা কাটা ধুলো জমা খাট, একটা পাল্লা বেঁকে যাওয়া আলমারি। আলমারির গা চাবি খারাপ হয়ে যাওয়ায় দুটো কড়া লাগিয়ে তাতে বড় একটা কুলুপ লাগানো। আর খাটের তলায় দুটো বড় বড় ঘড়া, এক রাশ বাসনপত্তর। দেওয়ালের তিন দিকে পাঁচটা নানা সাইজের ক্যালেন্ডার, একটা ফ্রেমে বাঁধানো কার্পেটের কাজ, আরেকটা কালো ভেলভেটে রঙিন সুতোয় পিতা স্বর্গ পিতা ধর্ম লেখা শ্লোক, তাও ফ্রেমে বাঁধানো। কপাটের মাথায় একখানা রামকৃষ্ণ পরমহংসদেবের ছবি, পাশেই এক বুড়ো ভদ্রলোকের ফটো। কাচের ওপর থেকেই তার কপালে চন্দনের ফোঁটা আঁকা হয়েছে। লাজুক লাজুক চোখে মাথা নিচু করে উমা যখন এসে বসেছিল গালিচায়, তখন কিন্তু আরও বেখাপ্পা বেমানান মনে হওয়া উচিত ছিল বিরামের। হয়নি, ও বরং স্তম্ভিত হয়ে গিয়েছিল। না, রূপে উর্বশী মনে হয়নি উমাকে, কিন্তু ওর লাজুক নম্র চোখে কিশোরী কোমল চেহারায় আর ঈষৎ কালো ঠান্ডা মুখশ্রীতে কী জাদু ছিল কে জানে। বিরামের মনে হয়েছিল ঠিক এমনটিই যেন ও চেয়েছিল। কি আশ্চর্য, সে মেয়েটার ভেতর যে এত সব লুকিয়েছিল কে জানত। কিংবা সিঁথে সিঁদুর, মাথায় ঘোমটা ওঠার সঙ্গে সঙ্গেই বোধহয় মেয়েটা বদলে গিয়েছিল। বিয়ের পর বিরামদের বাড়িতে দুটো সপ্তাহ কাটেনি। জানালার পাশটিতে বিরাম আর উমা দাঁড়িয়ে দেখছে সামনের বাড়ির কার্নিশে দুটো কাক ভিজছে বৃষ্টিতে। হঠাৎ উমা বলে উঠল, ওদের বাড়িটা কি সুন্দর না? আমার ভারী ইচ্ছে করে অমনি একটা বাড়িতে থাকব। তখন বিরামের চোখে নতুন বিয়ের ঘোর লেগে আছে, তাই ও শুধু হেসেছিল। বলেছিল, মাইনেটা বাড়লে আমরাও নয় অমনি একটা বাড়িতে উঠে যাব। বারে, তা কি করে হবে? বুঝতে না পেরে বড় বড় ঠান্ডা দুটো চোখ মেলে উমা তাকিয়েছিল বিরামের মুখের দিকে।
বিরাম হেসে বলেছিল, বেশি ভাড়া দিলেই যাওয়া যাবে। একটু বাড়িয়েই বলেছিল বিরাম, না বলে উপায় ছিল না বলে। যদিও মনে মনে জানত ওর চাকরিতে যত উন্নতিই হোক ও বাড়ির মতো সুন্দর বাসা ও কোনোদিনই করতে পারবে না। তবু ওই একটা মিথ্যা আশ্বাস দিয়ে উমাকে ভোলাতে চেয়েছিল। অথচ উমা কিনা নাক সিটকে বলে বসল, ভাঙা বাড়ি? ভাঙা বাড়িতে আমার একটুও থাকতে ইচ্ছে করে না। আমার বড় জামাইবাবু কি সুন্দর বাড়ি করেছে শ্যামবাজারে। কথাটা বুকে গিয়ে ধাক্কা দিয়েছিল। মুহূর্তের জন্য হলেও কেমন যেন অপ্রতিভ হয়ে গিয়েছিল বিরাম। আর এই আঘাতটা ভুলতে পারেনি বলেই মনের মধ্যে পুষে রেখেছিল। সুযোগ খুঁজছিল নতুন কোনো স্বপ্ন দেখিয়ে উমার মন থেকে তার দুর্বলতাটুকু মুছে দেবে। কথায় কথায় একদিন বলেও ছিল। খাটের ওপর মুখোমুখি দুজনে আতশোয়া হয়ে একটা ছবির কাগজ দেখছিল সেদিন। তার একটা পাতায় সুন্দর একখানা ছোট্ট বাংলো টাইপের বাড়ির ছবি। ছোট্ট বাড়ি, দুখানা হয়তো ঘর, সামনে এক টুকরো বাগান। ছবিটা দেখিয়ে বিরাম বলেছিল, এবার ডিপার্টমেন্টাল পরীক্ষাটা দিয়ে দেব, মাইনে বাড়লে মাসে মাসে কিছু কিছু করে জমাবো, তারপর এমনি একটা ছোট্ট বাড়ি করব আমাদের। একতলা বাড়ি, দুখানা ঘর, ছোট্ট একটা বারান্দা, বারান্দায় মাধবীলতা ঝাড় লাগিয়ে দেবো একটা। আরও অনেক কিছুই হয়তো অনর্গল বলে যেত বিরাম। তার আগেই উমা বলে উঠল, এ মা, এমনি ছোট্ট বাড়ি? ছোট্ট বাড়ি আমার একদম পছন্দ নয়, একদম না। কেন? বড় রাস্তার মোড়ের ওই নতুন বাড়িটার মতো করতে পারবে না? খুব বড় বাড়ি হবে, অনেক লোক থাকবে, এক রাশ ঠাকুর চাকর ঝি, রেডিও বাজবে। উমার আকাঙ্ক্ষার যেটুকু তখন মেটাবার মতো সামর্থ্য, শুধু সেইটুকু দিয়েই তাকে খুশি করতে চেয়েছিল বিরাম। একদিন তাই সত্যি সত্যি আপিস থেকে কয়েকশো টাকা লোন নিয়ে রেডিও সেট একটা কিনে আনলো। ভেবেছিল উমাকে চমকে দেবে, উমা খুব খুশি হবে।
প্রথমটা খুশি হয়েছিল উমা। এরিয়াল টাঙিয়ে রেডিওটা যখন চালু করলে বিরাম, তখন কি ফুর্তি তার! রেডিওর নব নিয়ে এদিক ওদিক ঘোরায়, তখনই গান, তখনই গুরুগম্ভীর বক্তৃতা, কখনো তীব্র চিৎকার, কখনো অস্পষ্ট গানের কলি। যেন কত বড় কৌতুক, হাসিতে খিলখিল করে ওঠে। বিরামের মেজ বোন শর্মিলা এসে ঠোঁট টিপে হাসল, তারপর টিপ্পনি কাটল, বাবা, এতদিন তো দাদার রেডিও কেনার পয়সা ছিল না। বিরামের মা এসে একসময় উমাকে বললেন, বৌমা, বীরুকে বলো শখ মেটানোর বয়স এখনও অনেক আছে, এখন থেকে এত পয়সা নষ্ট করলে পরে অনেক দুঃখ পেতে হবে। শুধু বিরামের বাবা বললেন, তা ভালোই করেছে বীরু, বৌমা বেচারি সারাটা দিন একা একা থাকে। ননদ দুজন অবশ্য সে কথা শুনে উমাকে শুনিয়ে শুনিয়ে বললে, একা একা কেন? দুপুরে আমরা কি আপিসে যাই নাকি? না বাবা মা থাকে না? উমা এসব শুনে মনে মনে চটল বটে, কিন্তু বিরামের ওপর খুশি হয়ে উঠল। তার জন্যেই তো রেডিওটা কিনে এনেছে বিরাম, এতদিন তো আনেনি। তাই ভেতরে ভেতরে ও যা ভেবেছিল সেটুকু প্রকাশ করল না, কিন্তু শেষ পর্যন্ত সে কথা চাপা রাখতে পারল না। বিরাম তখন সদ্য অফিস থেকে ফিরেছে। চায়ের কাপটা এনে বিরামের সামনে রেখে রেডিওটা খুলে দিতে গেল ও। কিন্তু যেখানেই কাঁটা ঘোরায়, হয় বক্তৃতা, নয় খবর, নয় অন্য কিছু। বিরক্ত হয়ে রেডিওটা বন্ধ করে দিয়ে ও বিরামের চেয়ারের পিছনে এসে দাঁড়ালো। বললে, আচ্ছা, এই ছোট্ট রেডিওটা আনলে কেন বলো তো? দিদির বাড়িতে একটা আছে অনেক বড়, তাতে রেডিও হয়, আবার রেকর্ড বাজানোও চলে, তেমনি একটা। বিরাম একবার শুধু তাকালো উমার মুখের দিকে, কোনো কথা বলল না। বেশ বোঝা গেল ও চটেছে, কিন্তু কেন যে চটেছে বিরাম তা উমা বুঝতে পারল না। এমন কি অন্যায় কথা বলেছে ও? সারা দিনের কাজের পর রোদে পুড়ে এসেছে বিরাম, রেডিওর গান না থাক, এখন একটা রেকর্ড বাজাতে পারত তো।
ক্লান্ত মানুষটা চোখে চোখ রেখে হাসি হাসি মুখে বাজনার তালে তালে পেয়ালার গায়ে চামচটা দিয়ে ঠুনঠুন করে বাজাতে তো পারত, কিন্তু বিরাম ওর অত শত স্বপ্নের খবর রাখবে কি করে? লোনের টাকাটা তখন থেকে থেকেই ছারপোকার মতো কামড়াচ্ছে, তাই একটু ঘা খেলো বিরাম মনে মনে, তবু চুপ করে রইল। কিন্তু বিরাম কিছু না বললে কি হবে? শর্মিলা আর উর্মিলা দু বোন শোনাতে ছাড়বে কেন? উমাকে সঙ্গে নিয়ে পুজোর শাড়ি কিনতে গেছে বিরাম, সঙ্গে গেছে দু বোন। আর এত শাড়ি থাকতে কি না এমন একখানা পছন্দ হয়েছে উমার, যেটার দিকে বিরামের ফিরে তাকাতেও সাহস হয়নি। তাও চাইতো না বিরাম, কিন্তু উমা ফস করে বলে বসল, জানো দিদি ঠিক এমনি একটা ঢাকাই শাড়ি কিনেছিল ওর ভাসুরপোর বিয়েতে যাবার জন্যে। এটা পেঁয়াজি রঙের আর সেটা ছিল ফিকে সবুজ, কিন্তু সেটার ওপরও এমনি সাদা সাদা ফুল ছিল। শর্মিলা সঙ্গে সঙ্গে বলেছে, তোমার বাবার মতো বড় লোক তো নয় আমার দাদা। কথাটা চাবুকের মতো লেগেছে উমার, সারা মুখ অপ্রতিভ হয়ে গেছে ওর। ওর বাবা যে গরিব তা তো সবাই জানে। বাবার কথা তো বলেনি উমা, বলেছে দিদির কথা। জামাইবাবু বড় চাকরি করে, একটা ঢাকাই শাড়ি দিতে পারবে না কেন দিদিকে? উমা অবশ্য পরমুহূর্তেই ওর অন্যায় বুঝতে পেরেছে। সত্যিই তো, জামাইবাবু বড়লোক হতে পারে, তা বলে বিরাম কোত্থেকে অত টাকা পাবে? না, এরপর আর কোনো দিন না ভেবেচিন্তে কথা বলবে না। দিন কয়েক ও সত্যি সত্যিই খুব সাবধানে থেকেছে, যা মনে এসেছে চেপে রেখেছে। কি জানি কোন কথার কি মানে করে বসে এরা, কিন্তু প্রতিজ্ঞা রাখতে পারেনি। সামনের বাড়ির বউটি বেড়াতে এসেছে একদিন। বউটিকে এত সুন্দর কোনো দিন তো মনে হয়নি ওর, ঠিক যেন একটা গোলাপি পদ্ম। আর কি অপূর্ব লেগেছে তাকে বেনারসি শাড়িটায়। কিন্তু তার চোখ, নাক, চিবুকের সৌন্দর্য, তার শাড়ির ঘটা, এসব ছাড়িয়ে উমার চোখ কখন গিয়ে পড়েছে গলার জড়োয়া নেকলেসে। এমনিতেই গোল গাল স্বাস্থ্য বউটির, চওড়া মুক্তোর নেকলেসটা কণ্ঠি থেকে প্রায় 6 আঙুল বুক ঢেকে আছে। কি অপরূপ যে লেগেছে তাকে।
গল্প করতে করতে তার কাছে গিয়ে বসেছে উমা। তারপর তার গলার নেকলেসে হাত দিয়ে দেখেছে। কিছুতেই হাত সরাতে ইচ্ছে হয়নি যেন। ইচ্ছে হয়েছে একবার খুলে নিয়ে নিজে পরে, বড় আয়নার সামনে দাঁড়িয়ে দেখে কেমন মানায়, কিন্তু তা তো সম্ভব নয়। তাই মুখে বলেছে, কি সুন্দর প্যাটার্ন ভাই, বলে উর্মিলার দিকে তাকিয়েছে। তারপর শর্মিলা আর উর্মিলার ক্রুব্ধ ভৎসনায় হঠাৎ চুপসে গিয়েছে উমা। তবু সেই মুহূর্তেই ওর মুখ দিয়ে কেন কে জানে বেরিয়ে পড়েছে, দিদির ঠিক এমনি একটা আছে, শুধু লাল পাথরের জায়গায় সবুজ। তা শুনে শর্মিলা আরও চটে গেছে, দিদি দিদি দিদি, কেন বলতে পারতো না উর্মিলার অমনি একটা আছে? কিন্তু শেষ অবধি ওর এই স্বভাবের জন্য যে এমন একটা কাণ্ড ঘটে যাবে উমাও ভাবতে পারেনি। অথচ ব্যাপারটা একেবারেই তুচ্ছ, এতই তুচ্ছ যে কাউকে বলাও যায় না। পিস্ততা বোনের বিয়ে, আর তাই বিরামই ওকে প্রশ্ন করেছিল, কি দেওয়া যায় বলো তো? উমা শুনেছিল বিরাম নাকি ছোটবেলায় পিসিমার কাছে থেকেই পড়াশোনা করেছিল। পিসিমা নাকি বিরামকে খুব ভালোবাসেন। তাছাড়া বিরামের এই পিস্তত বোনটিকে উমারও খুব ভালো লেগেছিল। তাই বিরাম জিজ্ঞেস করতেই ও বলেছিল, কানের দুল দাও না একজোড়া, সেই খুব ভালো। বিরামও রাজি হয়েছিল। সত্যিই তো সোনার কিছু একটা দেওয়াই উচিত ওর। শর্মিলা, উর্মিলা, বিরামের মা সকলেই একমত। শেষ পর্যন্ত উমাকে সঙ্গে নিয়েই গহনার দোকানে গিয়েছিল বিরাম। বেশ একটা বড়সড় দোকান। আর দামের অঙ্কটা জানিয়ে বিরাম যখন একজোড়া কম দামি দুল প্রায় পছন্দ করে ফেলেছে, তখন হঠাৎ বেঁকে বসল উমা। উজ্জ্বল আলোয় শোকেসের কাঁচের নিচে সারি সারি আংটি, দুল, নেকলেস সাজানো, আর সেই দিকে এতক্ষণ তন্ময় হয়ে তাকিয়েছিল উমা। বিরাম তার পছন্দ মতো দুলজোড়া দেখিয়ে জিজ্ঞেস করল, এটাই নি, কি বলো? সঙ্গে সঙ্গে উমা দোকানদারের সামনেই বলে উঠল, দূর, ও কি দেওয়া যায় নাকি, ও তো ঘরে পড়ার জন্য। বলেই শোকেসের একজোড়া পাথর বসানো দুল দেখিয়ে বললে, দিদি না ওর বন্ধুর বোনের বিয়েতে ঠিক এমনি একজোড়া দুল দিয়েছিল, কি সুন্দর দেখো।
বিরাম একবার সেই দুলজোড়ার দিকে তাকিয়ে মনে মনে বোধহয় দামটা আঁচ করে নিল, আর পরমুহূর্তেই রাগে ফেটে পড়ল। ক্রুব্ধ চোখের দৃষ্টিটা একবার উমার মুখের উপর বুলিয়ে নিয়ে কম দামি দুলজোড়াই নিল। তারপর দোকান থেকে বেরিয়ে এসে বললে, তোমার দিদি কাকে কি দিয়েছে সেটুকুই তোমার মনে থাকে? কই তোমার বাবা তোমাকে কি দিয়েছেন সে কথাটা তো মনে থাকে না। কথাটা শুনেই ভেতরে ভেতরে জ্বলে উঠেছে উমা, জ্বলে উঠল। তার কারণ কথাটা মিথ্যে নয়। উমার বাবা যে গরিব তা কি উমাই জানে না? ওর বাবা যে ওকে বিশেষ কিছুই দিতে পারেননি সে তো উমারও লজ্জা। কিন্তু সে কথাটা এত স্পষ্ট করে রূঢ় ভাষায় না বললে চলতো না। সারা পথ একটা কথাও বলল না উমা। শেষ অবধি হয়তো ওর রাগ পড়ে যেত, কিন্তু বাড়ি ফিরে কেনা দুলজোড়া শর্মিলা আর উর্মিলাকে দেখাতে দেখাতে বিরাম টিপ্পনি কাটল, তোদের বৌদির আবার হীরের দুল না হলে পছন্দ হয় না, এত কম দামি দুল দিতে ওর লজ্জায় নাক কাটা যাচ্ছে। শর্মিলাও ছাড়তে রাজি নয়, বললে বড়লোকের মেয়ে কি না। সেদিন সামনের বাড়ির বউটা ঘটা করে শাড়ি গয়না দেখাতে এসেছিল, কোথায় ওসব কিছু লক্ষ্য করিনি এমন ভাব করে বসে আছি আমরা। বৌদি এমন করতে শুরু করলো যেন জীবনে মুক্তোর হার কোথাও দেখেনি, অথচ বললে কি না ওর দিদির ওই রকম একটা জড়োয়া নেকলেস আছে, ব্যাস এইটুকুই। কিন্তু ওই ছোট্ট একটা স্ফুলিঙ্গ থেকে কিভাবে যে বিস্ফোরণ ঘটে গেল বোঝা দায়। দুপক্ষেরই রাগ একটু একটু করে বাড়তে বাড়তে হঠাৎ একটা তীব্র চিৎকার করে বিদ্রোহ জানালো উমা, এবং চিঠি লিখে বাবাকে আনিয়ে পরের দিনই চলে এলো মুক্তারামবাবু স্ট্রিটের সেই গলির ভিতরে। কিন্তু আসল ব্যাপারটা যে কি তা বাবা মাকে বলতে পারল না। এমন একটা তুচ্ছ ব্যাপার কি করে বলবে ও? তাছাড়া বাপের বাড়িতে ফিরে আসবার সঙ্গে সঙ্গেই ওর রাগ পড়ে গিয়েছিল, কেমন যেন লজ্জাও করছিল ওর। বাবা মা কি ভাবছেন কে জানে। গোপন ব্যথাটা প্রকাশ করে কাউকে বলতে না পেরে আরও বিমর্ষ হয়ে পড়ল ও। সারাদিন চুপচাপ বসে থাকে জানলার ধারে, আর কেবলই মনে হয় বিরাম আসবে ওকে ফিরিয়ে নিয়ে যেতে।
না, বেশ কয়েকদিন কেটে গেল, তবু বিরাম এলো না। পরিবর্তে একদিন ওর দিদি এসে হাজির হলো। ভাবলে কিছু একটা মান অভিমানের পালা চলছে নিশ্চয়ই, তাই বললে, চুপচাপ এখানে একা একা রয়েছিস, তার চেয়ে চল না আমার কাছে দিন কয়েক থাকবি। একটু থেমে আবার বললে, যাবি তো বল, একটা ট্যাক্সি ডাকতে বলি। ট্যাক্সি? হঠাৎ হেসে উঠল উমা। একটা গাড়ি কিনতে বলো না জামাইবাবুকে। আমার বড় নন্দাই সেদিন এসেছিল, একটা নতুন গাড়ি কিনেছে। কি চমৎকার না গাড়িটা, অনেক দাম, আজকাল নাকি পাওয়াই যায় না। আসছে বছর আমরাও। আরও কি যেন বলতে যাচ্ছিল, কি যেন বলার ইচ্ছে ছিল উমার, কিন্তু দিদির মুখের দিকে তাকিয়ে হঠাৎ চুপ করে গেল। আর ওর দিদি তখনও স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে উমার চোখের দিকে। একটু আগে কথা বলতে বলতে যে চোখ জোড়া লোভে চকচক করে উঠেছিল তার দিকে। আমার পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আর অনেক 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 শেয়ার করবেন। ধন্যবাদ।